সরেতে অজগরটি আসছে শরিয়াতে আমটি আমি খাবো পেরে ইলিশ ভাজা খেতে মজা দীর্ঘ ইতে ইগল হল পাখির রাজা উতে উট চলছে মরুর দেশে দীর্ঘ উতে উষা হাসে পূব আকাশে সর ঋতুর দেশ বাংলাদেশ এতে একতারাটি বাজে বেশ ওইতে ঐরাবতটি আসছে তেরে ওতে ওজন করো সঠিক করে ওতে ঔষধ খাবে অসুখ হলে কতে কলম দিয়ে লেখা যায় হতে খরগোশ তুই খেতে আয় গতে গরুর দুধে পুষ্টি আছে ঘতে ঘড়ি রাখো হাতের কাছে ওতে রংধনু বাঁকা হয় যতে দাদুর চোখে চশমা রয় ছতে ছাতা লাগে বৃষ্টি হলে যতে জাহাজ চলে সাগর জলে ঝতে ঝিনুক থেকে মুক্তা মিলে ইঁতে মিয়া ভাইয়ের দাড়ি গালে ততে টিয়া পাখির ঠোঁটটি লাল হতে ঠেলা গাড়ি টানে মাল ঢতে ডিমে অনেক শক্তি আছে ধতে ঢোল বাজালে শব্দ আসে মূর্ধন্যতে হরিণ থাকে বনের ধারে ততে তরমুজ খাবো মজা করে হতে থালার খাবার খাবে খুকি দতে দোয়েল আমাদের জাতীয় পাখি ধতে ধান ফুলিয়ে আমরা বাঁচি নতে নৌকা চালায় নয়ন মাঝি পতে পাখি গান গায়ে গাছে গাছে পতে ফুলেতে মধু আর পতে বই পড়লে জ্ঞান বাড়ে ভতে ভালুক থাকে নদীর ধারে মতে ময়ূর চেয়ে তালে তালে অন্তস্থ যতে জব ভালো হয় আটা হলে রতে রাজহাঁসের গলা বড় লতে লেবু শরবত খেতে ভালো আলো সতে শাপলা ফোটে দিঘির জলে মধ্য শতে সার খুশি ঘাস পেলে দন্ত শতে সিংহ হলো বনের রাজা হতে হাতির পিঠে চড়তে মজা ডয়শন রথে গাড়ি নিয়ে ঘুরি চলো ধয়শুন রতে রথে মাসে বৃষ্টি হয় অন্তস্ত অতে পায়রাটি দাঁড়িয়ে রয় খণ্ডততে মৎস্য ধরি জাল ফেলে অনুসারে চিংড়ি ভালো ভাজা হলে বিসর্গতে দুঃখ দেবে না কারো মনে চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে আকাশ পানে চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে আকাশ পানে